আজকের এই চিকেনের রেসিপি অন্য সব চিকেন রান্নাকে টক্কর দিবে, কথা দিচ্ছি। এমন একটি চিকেনের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা রুটি, পরোটা, সাদা ভাত, লুচি, পোলাও সবকিছু দিয়ে খেতে পারবেন। এর জন্য শুরুতেই আমি তেলটাকে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি চিকেন দিয়ে দিলাম। চিকেনটা দেখতে পাচ্ছেন কেমন করে কেটে নিয়েছি। আর আমি কিন্তু এখানে চিকেনের ব্রেস্ট পিস ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি শাহি জিরা আর লবণ। এবার এই চিকেনটাকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে। একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে চিকেনগুলোকে উঠিয়ে নিতে হবে। শুধু যে ব্রেস্ট পিস দিয়ে করতে পারবেন এমন না, চিকেনের সব ধরনের অংশ দিয়ে কিন্তু আপনারা এটা করতে পারবেন। তবে ব্রেস্ট পিস দিয়ে করলে খেতে ভালো লাগে। আর এখন এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে গরম মশলাগুলোকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু একটু মোটা করে কেটে নিয়েছি। তারপর দুইটা টমেটো একটু বড় বড় করে কেটে দিয়ে দিলাম। গোটা গোটা দিয়ে দিয়েছি রসুন আর আদা দিয়ে দিলাম ছিলে। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে কাজু বাদাম, সাথে দিয়ে দিব কয়েকটা কাঁচা মরিচ। এখন এই মশলাগুলোকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে, তবে একেবারে লাল লাল করে ভাজার দরকার নেই। একটু নরম হয়ে গেলে কিন্তু নামিয়ে নিতে পারবেন। এইভাবে মশলাটা যখন একটু নরম হয়ে আসবে তখন কিন্তু ব্লেন্ডারের মাধ্যমে মিহি করে পেস্ট করে নিতে হবে। আর এই মশলাটাই কিন্তু আমি এই রান্নায় ব্যবহার করছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তার সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি। এগুলোকে একটু নরম করে ভেজে নিতে হবে। তারপর আমি যে ব্লেন্ডারে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু চাইলে আপনারা শুকনা মরিচ গোটা গোটা ভেজে নিতে পারেন সাথে করে, তবে আমি এখানে কাঁচা মরিচ দিয়েছি। মশলাটাকে এখন তেলের মধ্যে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে আমি শুকনা মশলা দিয়ে দিব। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তার সাথে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া কিন্তু আপনারা বাড়িতে বানানোটা দিতে পারেন। আর এখন দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া আর তার সাথে স্বাদ মতো শুকনা মরিচের গুঁড়া। তবে এই রান্নায় মরিচের গুঁড়াটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। মরিচের গুঁড়া আমি দেড় চা চামচ পরিমাণে দিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সব মশলাকে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যেন নিচের দিকে লেগে না যায়। আমি এই পর্যায়ে একটু পানি দিয়ে দিচ্ছি, আর এক্সট্রা করে কিন্তু পানি দেওয়ার দরকার নেই, যেহেতু চিকেনটাকে প্রথমে ভেজে নিয়েছি আর ব্রেস্ট পিস কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরের দিকে একটু তেলটা ছেড়ে দেয়। আর উপরের দিকে তেলটা ছেড়ে দিলে আমি এখানে ভেজে রাখা চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আর এবার শুধু চুলার জালটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে যেন চিকেনের ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনাটা তুলে যখন এরকম উপরের দিকে তেলটা ভেসে উঠবে তখন কিন্তু চুলার আঁচ একেবারেই কমিয়ে দিতে হবে। আর এটা কিন্তু আপনার গ্রেভি চালে রাখতে পারেন, তবে গ্রেভি যদি না রেখে একটু ভাজা ভাজা করেন তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। বিশেষ করে এই খাবারটা পরোটা বা রুটি দিয়ে বেশি ভালো লাগে। এছাড়া আপনারা পোলাও বা সাদা ভাত দিয়েও খেতে পারেন। এখন দিয়ে দেবো এখানে আমি একটু চিনি, স্বাদটা ভালো আসার জন্য। চিনি দিলে কিন্তু অনেক ভালো একটা স্বাদ আসে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাটাকে একটুখানি কমিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল মোগলাই চিকেন মাখানি। আশা করি রেসিপিটি অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।